দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডির সেই বাড়িটির সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে পুলিশের বাকবিতণ্ডা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে এই মুহূর্তে পুলিশ আটক করছেন এবং সেই দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠে। এবং আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি থানার ওসি তিনি স্বয়ং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সেই স্যার আন্দোলনের সেই কর্মীকে এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিলেন এবং তাকে আটক করলেন, আমরা দেখতে পেলাম।
মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? এই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাইছি। একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি। এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এই দেখেন কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে রাখছে এখন।
আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ?
কি অভিযোগে তুললো?
আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ফোর্স করছি, আর কিছু না। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ। আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা ফোর্স করছি তাদেরকে, ধরেন, ফ্যাসিস্ট ধরেন।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে ধানমন্ডি থানা পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে এবং সেটি আপনারা দেখলেন। এবং ধানমন্ডি থানার ওসি তিনি নিজে দায়িত্ব নিয়ে তাকে গ্রেফতার করেছে এবং তিনি নির্দেশনা দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশ যখন হাক্কানি পাবলিশার্সের মালিকের বাসা থেকে বের হয়ে আসেন, তখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ায় এবং সেখানে নেতাকর্মীরা পুলিশকে প্রশ্ন করতে থাকে কেন হাক্কানি পাবলিশার্সের মালিককে গ্রেফতার করা হবে না, এবং সেই প্রশ্ন তুলে পুলিশের সাথে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে যায়। এবং পরবর্তীতে আমরা এবং পরবর্তীতে দেখা যায় ধানমন্ডি থানা পুলিশ একজনকে আটক করে নিয়ে গেছে। দর্শক, এই ছিল ধানমন্ডি 32 নম্বরের 4 নম্বর রোড থেকে সর্বশেষ পরিস্থিতি এবং সঙ্গে ছিলাম খন্দকার আসিফুজ্জামান। এবং যেমনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম, ধানমন্ডিতে আওয়ামী লীগের দোসর অভিযোগে হাক্কানি পাবলিশার্সের মালিকের অবস্থান জেনে একটি বাড়ির সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা তারা অবস্থান নেয় এবং তখনই ছুটে আসে ধানমন্ডি থানা পুলিশ এবং ধানমন্ডি থানা পুলিশ এসে সেই বাড়ির ভেতরে প্রবেশ করে এবং শিক্ষার্থীরা যেমনটি জানাচ্ছিল, নেতাকর্মীরা যেমনটি জানাচ্ছিল যে পুলিশ যখন বাড়ির ভেতরে প্রবেশ করে তখন সেই শিক্ষার্থীদেরকে তথা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে বাড়ি থেকে বের করে দেয় এবং তারা বাহিরে দাঁড়িয়ে যে কজন নেতাকর্মী অবস্থান করছিল তারা স্লোগান দিতে থাকেন এবং আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসরদের বাংলাদেশে স্থান হবে না, সেই স্লোগান তারা এখানে দাঁড়িয়ে দিতে থাকেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পাই যে সেই বাড়িটি থেকে ধানমন্ডি থানা পুলিশের যেই ওসি এবং অন্যান্য পুলিশ সদস্যরা বাড়িটি থেকে বের হয়ে আসেন এবং তখনই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মুখোমুখি হন তারা এবং এক প্রকার পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা এবং তারা পুলিশকে প্রশ্ন করেন যে তাকে কেন গ্রেফতার করা হবে না। পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে তার বিরুদ্ধে যেহেতু কোনো মামলা নেই সেহেতু পুলিশ তাকে গ্রেফতার করতে পারছে না এবং পুলিশ পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে বলেন যে যদি মামলা হয় সেক্ষেত্রে তারা গ্রেফতার করতে পারবেন। তখন আমরা দেখতে পাই এবং আপনারা দেখতে পেয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা বলছিলেন যে তারা এখন গিয়ে থানায় মামলা করবেন, তবে পুলিশকে নিশ্চয়তা দিতে হবে তারা মামলা করতে যাওয়ার মুহূর্তে হাক্কানি পাবলিশার্সের যে মালিক, যার বিরুদ্ধে অভিযোগ তুলেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা, তিনি যেন পালিয়ে না যান। এবং আমরা দেখতে পাই যে এক সময় পুলিশের যে ওসি ছিলেন ধানমন্ডি থানার, তার সাথে বাকবিতণ্ডা বেড়ে যায় এবং এক সময় পুলিশের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়, ওসির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয় এই বাড়ির সামনে থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা যে কজন এখানে অবস্থান করছিলেন তাদেরকে সরে যাওয়ার নির্দেশনা দেন এবং বারবার নির্দেশনা দেওয়ার পরেও তারা না সরলে এবং ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারা বলেন যে তারা এখানে অবস্থান করবেন, কয়েকজন সড়কে বসেও পড়েন। ঠিক সেই সময়টাতে পুলিশের পক্ষ থেকে বলা হয় যদি আপনারা না সরে যান সেক্ষেত্রে পুলিশ অ্যাকশনে যাবে এবং সেই ঘোষণা দেওয়ার পরেও তারা এখানে অবস্থান করলে পরবর্তীতে দেখা যায় যে পুলিশের পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের একজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমের উদ্দেশ্যে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি। দর্শক।